Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে পৌনে ছটা, আর আমার কিন্তু ছটার থেকে পড়ানো রয়েছে। তো আমি এখন যাব পড়াতে তিন্নিকে, আর বিকালবেলা আছে পাপিয়াকে পড়ানো। ঘুম থেকে উঠেছি পাঁচটার দিকে, সাড়ে চারটের সময় অ্যালার্ম দেওয়া ছিল, সাড়ে চারটে আর উঠিনি, পাঁচটার দিকে উঠেছি। উঠে উঠোনটা ঝাড় দিয়েছি, তারপরে হাত মুখ ধুয়ে ব্রাশ করে স্নান করে চলে এসেছি ঘরে। আর এখন যাব পড়াতে। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা প্লিজ ভিডিওটি দেখতে থাকো।
আমি এখন চলে এসেছি তিন্নিদের বাড়িতে পড়ানোর জন্য। তিন্নি এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ডাকা হলো, ও উঠবে, তারপরে ফ্রেশ হয়ে পড়তে বসবে। যাই হোক, আমি কিছুক্ষণ বসি, তারপরে ও চলে আসবে। পড়ানো তো আমার কমপ্লিট হয়ে গেছিলো, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। আর এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, রাস্তা ঘুরে আর যেতে ইচ্ছা করছে না। সপ্তাহে আমি পাঁচ দিন পড়াই আর দুদিন পড়াই না। আমাদের এখানে যারাই টিউশনি পড়ায় প্রত্যেকেই সেটাই করে। তো এই সপ্তাহে একদিন আমি ছুটি করেছিলাম, তো সেই কারণে শনিবারে আমার পড়িয়ে দিতে হবে। আর আজকে শুক্রবার, তার মানে কালকে আমাকে পড়িয়ে দিতে হবে। ওই সাড়ে সাতটার দিকে আমি যাব পড়াতে। ও যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, ওদের স্কুল শনি আর রবিবারের দিন ছুটি থাকে।
সাড়ে নটার দিকে টিউশনি পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো তারপরে কিন্তু আমি জামা কাপড় কেচে দিয়েছি। অনেকগুলো জামা কাপড় মানে জড়ো হয়েছিল, সেগুলো না গন্ধ হয়ে যাচ্ছিল। আজ প্রায় এক সপ্তাহের ওপরে আমাদের এদিকে টানা বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে কোনো জামা কাপড় আমি কাচতেও পারছি না। আর আজকে একটু রোদ উঠেছে, সেই জন্য টিউশনি পড়িয়ে এসে সঙ্গে সঙ্গে ভিজিয়ে দেখো কেচে মেলে দিয়েছি। আর এখন কেচে মেলে না দিলে হবে না, কিন্তু আকাশে আবার দেখো মেঘ করেছে। এত বৃষ্টি আর ভালো লাগছে না।
আজ কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই জন্য জামা কাপড় কাচতে পারিনি। আর বর্ষাকালে না জামা কাপড় যদি অতিরিক্ত হয়ে যায়, মানে না কাচা হয়, তাহলে না গন্ধ হয়ে যায়, তিলে পড়ে যায়। যাই হোক, দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, আর আমি কিন্তু এখন ভাতটা বসিয়ে দেব। আর দেখো শীতকালে আমরা যেরকম রোদ পোহাই, পায়রাগুলোও যেন সেরকম রোদ পোহাচ্ছে। এই যে পায়রাটা দেখছো খয়েরি কালারের, এই পায়রাটা কিন্তু ছেলে পায়রা। পায়রা অনেকগুলো ডিম পেড়েছিল। একদিন রাত্রেবেলা বন বিড়াল হোক আর শেয়াল হোক যাই হোক কিছুতে খেয়ে ফেলেছে। আর এখন দেখো ভাতও কিন্তু ফুটে গেছে, গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা গেছে কিন্তু সকালবেলায় পিসির বাড়িতে।
তো আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে গেছে, তো সেখান থেকে আসবে মা এক্ষুনি। আর দেখো আমাদের বাগান থেকে অনেকগুলো ঘাটকল তুলে নেওয়া হয়েছে। এইখানে ঘাটকলের ডাঁটাগুলো খাওয়া হবে না, ঘাটকলের পাতাগুলোই বেটে খাওয়া হবে। রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে তারপরে ফোড়ন দেওয়া হবে তেলে। আর এই যে শংকর মাছ তোমরা দেখতে পাচ্ছ, মাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু যখন রান্নার পরে খাওয়া হয়েছিল ভীষণ টেস্ট হয়েছিল খেতে।
আজ বাড়িতে শংকর মাছ রান্না করা হবে। কে কে শংকর মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যাই হোক দেখো এখানে পেঁয়াজ আর রসুন আমি কেটে নিয়েছি, আর এই মাছ কিন্তু পিসি পাঠিয়ে দিয়েছে কিনে। যাই হোক এখানে ডুমডুম করে আলু কেটে নিয়েছি, আর এই মাছে কিন্তু এভাবেই আলু কাটতে হয়। যেসব মাছগুলোতে নাকি আঁশ থাকে না সেই মাছগুলো তেলে দিলে ফাটে। তো আমি যখন মাছ ভাজতে বসেছি ভীষণ পরিমাণে ফাটছে আর তেল ছিটে আসছে গায়ে। তো মাকে বললাম যে একটু মাছটা তুমি ভেজে দাও। আর টমেটোও কিন্তু কেটে রেখেছি, টমেটো দিলে কালারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। যাই হোক তেলের ওপরে আমি পেঁয়াজটা দিয়ে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন আলু দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেব। আর মাংসের যে সমস্ত মশলা লাগে ঠিক সেম সেই মশলাগুলো এই মাছের তরকারিতে দিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে সব কিছু কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো এখন কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপরে কিন্তু আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। আর এই মাছের তরকারিতে খুব একটা বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু মাখা মাখা রান্না করলেই ভালো লাগে। তো সেই অনুযায়ী আমি জলটা দিয়েছি। তো কাঠের জালে রান্না হচ্ছে, তো কাঠের জালে যে কোনো রান্নাই খুব ভালো লাগে খেতে।
আমি অনেকক্ষণ আগে স্নান করে ঘরে চলে এসেছি। রান্নাবান্না আজকে করতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দেড়টার দিকে রান্না শেষ করেছি। তারপরে স্নান করে ঘরে এসে একটু রেস্ট করছিলাম। আর এখন বাজে তিনটে। এখন আমি যাব আমার বাবার ওখানে, লক্ষ্মীদি রান্না করতে আসবে, দরজাটা খুলতে হবে সেই কারণে। তো চলো যাওয়া যাক।
বৃষ্টির মধ্যে রাস্তাঘাট পুরো জলমগ্ন হয়েছিল। একটুখানি রোদ দিয়েছে একবেলা, দেখো তাতেই অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন তো বিকালবেলা আবার অন্ধকার হয়ে আসছে, মনে হয় বিকালের দিকে বা রাত্রের দিকে হয়তো বৃষ্টি হতে পারে। আর লক্ষ্মীদি এখনও আসেনি, আমি ফোন করেই এসেছি। আর আজকে কিন্তু পাপিয়া বিকালবেলা পড়তে আসবে না, কেননা ও যাবে মামার বাড়িতে বেড়াতে। তো সেই কারণে ওর বাড়ির থেকে আমাকে ফোন করে বলেছে যে আজকেও পড়তে আসবে না। যাই হোক আমি এখানে একটু বসে থাকবো লক্ষ্মীদি যতক্ষণ না আসবে। আর এই যে দেখতে পাচ্ছ আগাছা, বাবা কিছুদিন পর পরই এগুলো পরিষ্কার করে, কিন্তু কি বলতো বর্ষাকাল তো এখন তো হবেই। এই তো কিছুদিন আগের কথা, গাছগুলো এনেছিল, দেখো দেখতে দেখতে বড় হয়ে গেছে। আসলে সময় কখন চলে যায় কেউ বলতেই পারে না।
লক্ষ্মীদি এখনই আসবে, এখনও আসেনি। আমি এসে সবে বসলাম। আর বাবা যেহেতু অফিসে যায় তো ওই জন্য তিন চার দিনের বাজার একদিনই করে রাখে, মাছের বাজার, তারপরে সবজির বাজার।
বৃষ্টি হবে কি, মেঘ তো দৌড়াচ্ছে। তো দেখো আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, আবার কোথাও কোথাও মেঘ জমেছে। গেটটা খুলে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। এসে দেখছি কাঁঠালের বীজ ভাজা হচ্ছে। এই কাঁঠালের বীজ খেতে আমার একদমই ভালো লাগে না, আর কাঁঠাল খেতেও আমি একদমই পছন্দ করি না। যাই হোক, আমার শাশুড়ি মাও খেতে ভালোবাসে, আর আমাদের পাশের বাড়ি যে দিদি আছে সেই হলো এই বীজগুলো ভাজছিল। চলো লক্ষ্মীদি কী কী রান্না করলো তোমাদেরকে একবার দেখাই। এখানে রয়েছে কাঁকরোল ভাজা, আর এখানে আছে আলু আর কাঁকরোল দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের, আর হলো সর্ষে দিয়ে ভেন্ডি চচ্চড়ি। যেখানে মন্দির সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। যখন বর্ষাকাল ছিল না, মানে শীতকাল বা গরমকাল ছিল, আমি প্রায় এখানে ঝাড় দিতাম, কিন্তু এখন বর্ষা তো, আর এই জায়গাটা একটু নিচু জায়গা, জল জমে যায়, আর বাঁশের পাতা মানে জমে গেলে না সেখানে ঝাড় দেওয়া যায় না, সেই জন্য দেখো এতটা অপরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। কিন্তু যেখানে মন্দির সেখানটায় সব সময়ের জন্য পরিষ্কার রাখাটাই সবথেকে ভালো।
বিকালবেলায় বাবার ওখান থেকে আসার পরে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। আজকে বেশ কয়েকদিন ধরে আমাদের এখানে ঝড় বৃষ্টির কারণে মা তো দোকান নিয়ে যেতে পারেনি, সেই কারণের জন্য আজকে যেহেতু একটু ভালো রোদ উঠেছিল, আর ওই কারণেই মা আজকে দোকান নিয়ে গেছে এই মোড়ের এখানে। আর মা এখনও আসেনি, মার আসতে আসতে এখনও প্রায় এক ঘন্টা লাগবে, কেননা এখন বাজে রাত্রি আটটা। আজকে কি কি রান্না হয়েছে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে রান্না হয়েছে আমাদের বাড়িতে শংকর মাছ আর ঘাটকোল বাটা। শংকর মাছটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে রান্না করেছি। আজকের ভিডিওটি কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।